Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome, এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। এখন বাজে 12টা, তো 12টা থেকে ভিডিওটা কিন্তু শুরু করছি। আর এই যে এটা না মুগ ডাল, মুগ ডালটাকে ভালো করে ভেজে ধুয়ে তারপরে সেদ্ধ করে নিয়েছি। নুন আর হলুদটা কিন্তু দিয়েই সেদ্ধ করেছিলাম। আর এখানে রয়েছে দেখেছেন বেগুন, বেগুনটাকে ওই যে নিম বেগুন যেরকমভাবে করে ওরকম না ছোটো ছোটো করে বেগুনটাকে কেটে নিয়েছি। তো সেটা দিয়ে দেখাচ্ছি কি করব। আর ডালটা না এখনও গরম আছে, তো তাই জন্য এখানে জল দিয়ে দিলাম, তাহলে জলটাও আর কি গরম হয়ে যাবে। আর একটু পাতলা করে নিলাম, অনেকটাই গাঢ় ছিল। আর এবার ডালটা রান্না করব। আজকে যে ডালটা রান্না করব সেটা হলো হিং দিয়ে বেগুন দিয়ে ডাল। এই ডালটা না খেতে খুব টেস্টি হয়, আর একবার বাড়িতে এটা বানিয়ে দেখবেন অসাধারণ লাগে খেতে। মানে একটা ডাল দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয়। তো চলুন ডালটা আগে বানিয়ে নিই আর আপনাদেরকেও দেখাই। তো কড়াইতে না সর্ষের তেল দিয়ে দিয়েছি গরম করার জন্য। এরপর বেগুনগুলো দিয়ে দেবো ছোটো ছোটো করে কাটা, নুন হলুদ আর চিনি মাখিয়ে বেশ কিছুক্ষণ কিন্তু বেগুনটাকে রেখে দিয়েছিলাম, তাহলে বেগুনটাও খেতে খুব ভালো লাগবে। এরপর দেখেছেন তো তেলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি যাতে ভাজাটা খুব সুন্দরভাবে হয়। আর বেগুনগুলোকে ভাজা হয়ে গেছে, মাঝখানটাকে না একটু ফাঁকা করে নিচ্ছি, ফোড়নটা দেবো। তো ফোড়নটা দেবো হচ্ছে এখানে শুকনো লঙ্কা দিয়ে দেবো, আর দেব সামান্য একটু কিন্তু গোটা জিরে, গোটা জিরেটা অল্প পরিমাণে এখানে দিয়েছি। আর বেশ অনেকটা পরিমাণে কিন্তু হিং, হিংটা কিন্তু এই ডালেতে প্রধান উপকরণ, তো হিংটা কিন্তু ভোলা যাবে না ফোড়ন দেওয়ার জন্য, হিংটা দিতেই হবে, তা না হলে কিন্তু এই ডালের সেই স্বাদটা আসবে না। দিয়ে ফোড়নটাকে একটু ভালো করে কিন্তু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এবার তো ডালটা দিয়ে দেবো। আর এই বেগুন ডালটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হবে, তো তাই জন্য চিনিটাও কিন্তু এই অনেকটা পরিমাণে দিতে হবে, মানে অনেকটা মানে যতটা আর কি প্রয়োজন ততটা কিন্তু চিনিটা দিতে হবে। আর এটা ডালটা সত্যি একবার বানিয়ে দেখবেন খুব টেস্টি হয় কিন্তু। আর আজকে না সব রান্নাবান্না হয়ে গেছে, সব শেষে চিকেনটা আর কি এনেছিল।
তো তাই জন্য এবার কী করব, লাস্টে আর কি চিকেনটা রান্না করছি।
সব কিন্তু আমার এখানে রান্নাবান্না কমপ্লিট, শুধু চিকেনটাই করাই বাকি আছে। তো চিকেনটাকে আমি ভালো করে না একটু ধুয়ে নিই, একটু সময় নিয়ে চিকেনটাকে একটু ধুয়ে নেবো, যেহেতু অনেকটা পরিমাণে তো মানে কেটে দিয়েছে, তাই জন্য না খুব একটা দেরি হবে না, তাড়াতাড়ি করে কিন্তু আমি রান্নাটা বসিয়ে দিতে পারবো।
ধুয়ে নেব, আর যেগুলো পেঁয়াজ রসুন টমেটো লাগবে সেগুলো মা আমাকে একটা একটা করে চিকেনটা আর কি বেছে নেবো প্রথমে, তারপর জল দিয়ে খুব ভালো করে কিন্তু।
আর একটা বড় স্ট্রেনারের মধ্যে রেখেছি, তাহলে না সব জলগুলো আর কি ঝরে যাবে। আর এখানে কিন্তু চিকেনটা ধোয়া হয়নি, আমি এখনও কিন্তু ওই মানে যেটা আপনারা দেখলেন তারপরেও প্রায় 4বার চিকেনটাকে কিন্তু ধুয়েছি। আর এবারে হচ্ছে দেখলাম রান্না করতে গিয়ে গুঁড়ো মশলাগুলো মোটামুটি শেষের পথে, তো তাই জন্য ঢেলে নিচ্ছি। হলুদ গুঁড়ো আর জিরের গুঁড়োটা আর কি ঢেলে নিচ্ছি। আর একটা চিকেন মশলাও নিয়েছি, চিকেন মশলা তো চিকেনে দিয়ে দেবো। আর দেখেছেন ওই যে যখন প্যাকেটগুলো কাটতে বসেছি তখন হাতের কাছে একটাও কাঁচি পাচ্ছিলাম না, যার জন্য কি হয় ছুরি দিয়ে কাটছি আর চারিদিকটা আর কি ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, আর দেরি হয়ে যাচ্ছে না রান্না করতে করতে যদি এগুলো করি। যেহেতু চিকেনটা আমার মানে বসানো রয়েছে, তো খুব তাড়াহুড়ো করে করছিলাম, দেখেছেন ওই যে আবার সাইডে পড়লো একটু। আর যেগুলো প্যাকেটের নিচে একদম অল্প অল্প পড়েছিল সেগুলো না একদম ওই চিকেনের মধ্যে দিয়েই একটু ভালো করে আর কি নিয়ে নিচ্ছিলাম। আর একটু মুছে নিই আগে, তা না হলে না জল পড়ে এখানটায় দাগ দাগ হয়ে থাকবে। তো সবই তো ঢালা হয়ে গেছে, লাস্টে না একটা চিকেন মশলা ছিল বললামই আগে, তো সে চিকেন মশলাটাকে দিয়ে দিলাম। আর আজকে যেটা চিকেনটা রান্না করছি ওটা না ক্যাপসিকাম দিয়ে রান্না করব। আর এই ক্যাপসিকাম দিয়ে চিকেনে দিলে কিন্তু খুব একটা দারুণ রকমের স্বাদ হয়, আর একটু অন্য রকমও খেতে লাগে। আর এখন না বোনের জন্য এখানে আমি বানাবো ম্যাগি। ও এখন ঘুম থেকে উঠলো, তো আজকে ও যেহেতু ওর পরীক্ষাটা শেষ হয়ে গেছে, ও আমাদের বাড়িতে বেড়াতে এসেছে, তো তাই জন্য লেট করে ঘুম থেকে একটুখানি উঠছে, তো ওই জন্য রান্নাবান্না সব কমপ্লিট। আর আমি এখন না প্রায় কিন্তু বাজে 1টা 10 কি 15, তো 1টা 10-15 নাগাদই আর কি ওকে আমি এই ম্যাগিটা করে দিচ্ছি। কারণ সকালবেলা ঘুম থেকে উঠে ছোটো মানুষ তো আর ভাত খেতে পারে না, কেমন একটা লাগে, তো ওই জন্য আর কি ওকে ম্যাগিটা করে দিচ্ছি। এখন খাক, আর দুপুরে তো খাওয়া দাওয়া করতে করতে 3টে প্রায় বেজে যায়, তো তাই জন্য এখন ও মানে ম্যাগিটাকেই খাক। আর এই যে চিকেনটাতে যে সুন্দর মতন কিন্তু কষানো হয়ে গেছে। আর এখানে বোনের জন্য ম্যাগিটাও নিয়ে নিয়েছি। ওকে জিজ্ঞাসা করছিলাম কষা চিকেন খাবে কি না, বললো এখন খাবে না পরে, তো ওই জন্য আগে ম্যাগিটাই ওকে দিয়ে নিই। আর ম্যাগিটা পেয়েও কিন্তু খুব খুশি। এবার দেখেছেন হাসিটা, আমি বললাম যে জানিস কটা বাজে, এখন কিন্তু বাজে প্রায় 1টা 10-15। ওই জন্য ও না না করে মাথা ঝোলাচ্ছে যে না জানি না। তো ওকে বলার পরে আমি না ঠিক আছে পরীক্ষা হয়ে গেছে আবার কি, এখন বাড়িতে এখানে বসে এখন আনন্দ করো যতদিন না আর কি বাড়ি যে যাচ্ছ। বাড়িতে গেলে তো আবার সে গতানুগতিক নিয়মেই চলতে হবে, সেই সকালে ওঠা, পড়াশোনা থাকে, স্কুল যাওয়া, এইসব। তো এখন কিন্তু আমরা দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর এই ডালটার সাথে কিন্তু সাইডে আর কোনো রকম কিচ্ছু লাগে না, শুধুমাত্র এই বেগুন দিয়ে মানে ডালটাই যথেষ্ট, এটা একটা পদই কিন্তু যথেষ্ট। আর এখন এই চিকেনটা দিয়ে ভাতটা খেয়ে নিই। আর খাওয়া দাওয়া সারতে সারতে তো অনেকটা বেলা হয়ে গেছিলো, আর সাথে সাথে আমরা না ছাদে চলে এসেছি। আর এসে দেখুন মনে হচ্ছে কত সন্ধে হয়ে গেছে, কিন্তু তা একদমই না, এখন মোটামুটি 3:45-এর মতন বাজে। আর জামা কাপড়গুলোকে একবার না তুলে নেবো, তা না হলে সব জামা কাপড়গুলো না ঠান্ডা হয়ে যাবে। তো শিশির পড়ছে যেহেতু, তো সব আগে তুলে নিই, তো তারপর সবাই মিলে একটু ছাদে আর কি আজকে ওরা ঘুড়ি ওড়াচ্ছে, মানে আমার হাজব্যান্ড আর দাদা দুজনে এসছে, ওরা ঘুড়ি ওড়াচ্ছে, তো আমরাও একটুখানি ওদের সাথে আর কি এনজয় করবো। আগে জামা কাপড়টা তুলে নিই, তো ওরা ওদিকে থাকুক আর আমি আর বোন একটু এদিক ওদিক করে হাঁটাহাঁটি করি, একটু পায়চারি করি এদিক ওদিক। তো তারপর ওদের সাথে একটু ঘুড়ি ওড়ানো যাবে, তো সেটাই আর কি হাঁটাহাঁটি করছি এদিকটাতে। আর না চারিদিকে আজকে কুয়াশা পড়েছে, মানে মনেই হচ্ছে না যে এখন মোটামুটি 3:45 কি 4টে বাজে, চারিদিকে কুয়াশা কুয়াশা। আর ওরা না তিনটে আজকে ঘুড়ি নিয়ে এসেছিলো, আর এই ঘুড়িগুলো কিন্তু সব আগের বছরের ঘুড়ি, অনেকগুলো ঘুড়ি আগের বছর কিনেছিল, তো সেগুলো তো সব ওড়ানো কমপ্লিট হয়নি, তাই কিন্তু ঘুড়ি রেখে দিয়েছে। আর দেখেছেন পায়রাগুলো কি সুন্দর। আর এই ঘুড়ি, লাটাই, সুতো সবই কিন্তু আগের বছরের, এবছরের কিচ্ছু না। তো সেগুলোকে ওরা নিয়ে এসছে, তিনটে ঘুড়ি নিয়ে এসছে, এখনও কিন্তু ঘরে বেশ কিছু ঘুড়ি রয়েছে। আর এখানে আমাকে এখন কাজ দিয়েছে লাটাই ধরার, আমি তো ঘুড়ি ওড়াতে পারি না, তো তার জন্য আমাকে লাটাই ধরার এখানে কাজ দিয়েছে, বললো সুতোটাকে গোটাতে, কারণ এবার নিচে যাবো, ওই জন্য ঘুড়িটাকে আর কি নাবাচ্ছে। আর এবার আমি একটু ঘুড়ি ওড়াই, তারপর বোনকেও একটু দেবো ঘুড়ি ওড়ানোর জন্য, ও একটু ঘুড়ি ওড়াবে। কেমন লাগছে ঘুড়ি ওড়াতে? ভালো লাগছে।
আরে না রে, নামবে না, এ তো ঘুড়ি ওড়াতে জানে।
নিচে ঢুকি। এই তো ভালোই তো বাবা, ভালোই উপরে উঠছে, এ ভালোই উপরে উঠছে, ভালো।
সেই তো উপরে উঠে দিয়েছে ঘুড়ি। সেই তো দেখছি, এ তো ঘুড়ি ওড়াতে জানে।
পুরো ছেলেদের মতন টান টান। আরে বাস,
বাবা, তো ঘুড়ি ওড়াতে জানে, দেখো ঘুড়ি উপরে তুলে দিয়েছি। আর কি, তুমি তো নিচে নামিয়ে দিয়েছো।
কি সুন্দর ঘুড়িটাকে। আর আমি তো নিজে নামিয়ে দিচ্ছিলাম ঘুড়িটাকে, ভালো উপরে উঠেছে শিখা ঘুড়িটা।
টান টান টান, নিচে টান, সুতো আস্তে আস্তে নিয়ে আসো। দেখছো
বাহ সুন্দর সুন্দর সুন্দর। চারিদিকে কুয়াশা পড়ে গেছে, দেখেছো সেটা তুমি?
তুমি ইশিকাকে দেখছো? উপরে দেখো, ঘুড়ি দেখো, মাথায় তুলে দিয়েছে।
এই মাথার উপরে ঘুড়ি, বাহ সুন্দর সুন্দর। আর চারিদিকে কুয়াশা। তারপর তো নিচে এসে মেয়ের জন্য না সন্ধ্যেবেলার খাবারটা আর কি রেডি করছি। ও ঘুমোচ্ছিল, ঘুম থেকে উঠে পড়েছে। রোজই না ওকে ওই সুজিটা দেওয়া হয়, আর আজকে যেহেতু বাড়িতে সিমুই ছিল তো ভাবলাম ওকে সিমুইটা করে দিই। আজকে ফার্স্ট টাইমই ওকে সিমুইটা কিন্তু করে দিচ্ছি। তো দুধ প্রথমে না বাটার দিয়ে আর কি সিমুইটাকে তো খুব ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি। তারপরে এখানে দুধ আর একটু গুড় দিয়ে দিলাম। আর এখন না একটু কিশমিশ দিচ্ছি, ও কিশমিশটা বেশ ভালোই খায়। আর এখানে দুধটা আপনাদের দেখাতে গিয়ে দুধটা একটু পড়ে গেল, দেখেছেন একটুখানি দুধটা আর কি এখানে পড়লো। তো বাটারটা আর কি উপরে তুলে রাখি ভালো করে মুছে, আর বাটারের মানে চামচে একটুখানি বাটার লেগেছিলো তাই জন্য ওটা একদম কড়াইতেই দিয়ে দিলাম। তো এটাকে আগে সরাই এখান থেকে, আর দুধটাও এখান থেকে সরাবো। তবে তার আগে জায়গাটাকে মুছে নিই, দুধটা পড়ে রয়েছে তো সেটা তো দেখতে একদমই ভালো লাগছে না, তো আগে মোছামুছিটা করে নিই, তো তারপরে আবার আপনাদেরকে দেখাচ্ছি। তো এই যে
ঠিক আছে, সোমবার বাবা পছন্দ করে না, পাপা না বাবা।
না, কোনো দীক্ষা ফিক্ষা নেবে না। আমি পাপাকে বলে দেবো, আমি বাবাকে বলে দেবো, দাঁড়াও,
দেখি তাকা, ভালো ভালো ভালো, হ্যাঁ আনন্দ পেয়েছো।
বাবাকে বলে দেবো তুমি দীক্ষা নিচ্ছ, দীক্ষা ফিক্ষা নেওয়া যাবে না।
গরম গরম গরম, ফু দিয়ে খেতে হবে বাবা।
তাহলে তাহলে কিসের কথা বলো আমাকে বলো, যেটা জিজ্ঞেস করছি সেটা বলো।
সত্যি মাথা গরম করো না।
ওরে বাবা, আবার কিশমিশ দেওয়া আছে, কিশমিশ।
কিটক্যাট কে নেবে না?
এটা মাম, হ্যাঁ মাম, মাম।
মদ খেলে ব্রেন খোলে, জানো কি সেটা? ঠিক আছে,
তুমি খাও, তুমি খাও, তুমি খাও, হাম হাম করে তুমি খাও।
হার্ট ভালো থাকে। তোমাকে জিজ্ঞেস করেছি কেক নেবে।
আমার কি খাচ্ছ? চাই। এটা তো মিতি, মিতি।
তখন মানে দিচ্ছি। বাবাই
বাবাই কে এনেছে? মা কে এনেছে? ও বাবা কি ভালোবাসা। ওলি বাবালে, আমাকে দেবে না একটু?
না,
মা
মিমিকে দাও, মিমিকে দাও।
Thank you.
এই নাও, নে নে দিদুন
আমাকে একটু দে। দিদুনকে, দিদিকে খাইয়ে দাও একটু, দিদুকে খাইয়ে দাও। ওলে বাবালে, ভালো মেয়ে।
যা পুরোটাই নিয়ে নিয়েছে দিদুন।
মা তুমি একটু খাও।
মিমিকে, মিমিকে, মিমিকে দাও।
মিমিকে দাও, মিমিকে দাও,
মিমি খা, সবাই খেয়েছে।
ও বাবা মিমিকে তো খাইয়ে দিচ্ছে। রাতে তো ওর বাবা মিষ্টিটা এনেছিল, তো মিষ্টিটা খাওয়া দাওয়া করেই আজ কিন্তু আজকের ভিডিওটা এন্ড করলাম। দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে। টাটা।